তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অস্থির ছবি দেখে কাটাও এক আত্ম নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে আজ আমাদের সন্তান কি পরিমাণ গুনায় আসক্ত এক মোবাইল তাদেরকে কি পরিমাণ অসভ্যতায় পৌঁছাইছে বাবারা চাচারা আপনারা কল্প জানেন না আপনারা জানেন আপনি মনে করছেন ফুলাগা নষ্ট হয়ে গেছেন না নষ্ট হয়েছে না শুধু গন্ধ ছুটছে নষ্ট হইলে তো ভালো আসিল তো সকালে বিজাইয়া দুইয়া খাইয়া লাইলে তো এটা তো বিরিয়ানি পচে গেছে এটা বিরিয়ানি পচে গেছে পচা বিরিয়ানি বাড়ির কাছেও রাখা যায় না দূরে ডাস্টবিনে ফেলতে সন্তানের হালাত ছেলেটার নষ্টামি এই পরিমাণ মেয়েটার নষ্টামি এই পরিমাণ হাসতে হাসতে টাকা নষ্ট করছে লক্ষ লক্ষ টাকা অজস্র মানুষ রাস্তা রাস্তাঘাটে খোলা রোডে ঘাটে চায়ের দোকানে ফুটবল খেলোয়াড় খেলে ক্রিকেট খেলোয়াড় খেলতেছে তার চার চক্কা তার খেলার জিতা হারা নিয়ে কোথায় খেলা আর এইখানের অসভ্য জানোয়ার এখানে চায়ের দোকানে রাস্তার আড্ডায় বৈসা বেট ধরে বাজি ধরে জুয়া সম্পূর্ণ হারাম এক টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা আরে জুয়া খর তোর এই টাকা তোর বাফের না তোর আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া তুই কার টাকা নষ্ট করলি এই জুয়া খেলার অনুমতি কে দিল তোকে চায়ের দোকানে রাস্তার পাশে চলতে ফিরতে দেদার্সে ছেলে পেলে মাঝ বয়সী লোক জুয়া খেলতেছে এটা এটা সক্কা মানে ছ এক হাজার এটা আপনার জিতবো এই ম্যাচ দুই হাজার আশ্চর্য কথা খেলে কারা টাকা খরচ করে কি আরে পাগল কি এরকম পাগল হয়নি মানুষ আহ একটা টাকা যেই কামাই করুক আরে ভাইয়া তুমি কামাই করো আর তোমার বাফে কামাই করো বিদেশে হোক আর লন্ডনে হোক কেউ সিরা চাবাইয়া কামাই করে না প্রত্যেকটা টাকার মধ্যে উপার্জনের মধ্যে কারো না কারো মাথার ঘাম কপালের ঘাম কষ্ট আর মেহনত জড়িয়ে আছে টাকাটা কি আসছে এটা টাকাগুলো শেষ করে দিলা মোবাইলটা টিপবা তুমি যে অনলাইনে জুয়া খেলে টাকাটা শেষ করে দিলা এইভাবে তো রাজার ভান্ডারও ফুরায় যাবে এভাবে তো সাত রাজার ধনও শেষ হয়ে যাবে আমি অনুরোধ করছি বাপ আমাদের সমাজগুলোতে খুব বেশি আমার পরিচিত জন মানে অর্থাৎ এই পরিমাণ আশ্চর্য যে নিজের কষ্টের অর্জিত টাকা এইভাবে জুয়া খেলে খেলোয়াড়দের পিছন দেখে দেখে খেলোয়াড় খবরও নাই হেতে হেতের খেলা খেলে আর আমার সন্তান আমার বাবারা আমার ভাইরা এখানে বৈশা জুয়া খেললা টাকাটা শেষ করতেছে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে রহম করেন কোরআনুল কারীমের মধ্যে আছে মদ এবং জুয়ার মাধ্যমে এই বেট বলেন আপনারা কি বেট কর না কি বেট বাজি বাজি ধরা আর কি কথা বোঝেন নাই আপনারা এটা আছে নি আপনার এলাকায় হ্যাঁ এই ডাকাত্রে বলবেন তুই ডাকাত তুই জুয়ারি তুই নিকৃষ্ট পাপী বেটা তুই নিকৃষ্ট পাপী তুই সমাজ নষ্ট করে দিলি তুই আগামী প্রজন্ম শেষ করে দিলি বেটা জুয়া তার পরিণতি এই বেল্ট বলেন বাজি বলেন জুয়া বলেন জুয়ারি শেষ পর্যন্ত নিজের বউ নিজের মেয়ে নিজের ছেলে নিজের আপনজনের ইজ্জত বিক্রি করতেও লজ্জা করে না এত নিকৃষ্ট হয়ে মানুষ শেষ পর্যন্ত বউ বেদ চালায় শেষ পর্যন্ত সন্তান বেদ চালায় নিকৃষ্ট কোরআনুল করিমে আছে শয়তান তোমাদেরকে আল্লাহ মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে আদাওয়াত শত্রুতা তৈরি করে তোমাদেরকে আল্লাহর স্মরণ ভুলাইয়া দেয় তোমাদেরকে নামাজ ভুলায়া দেয় আদাওয়া আদাওয়াত তৈরি করে আমি এই জন্য অনুরোধ করলাম কেউ যদি সন্তানের মানুষের দিকে যদি নজর না দেন আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী আপনার বাবা আপনার ভাই আমরা জলজন্ত মানুষ হিসাব হবে আমাদের বিচার হবে আমাদের হাসরের মাঠ আমাদের জন্য আল্লাহর সমস্ত আমাদের জন্য কবর মিজান এগুলো মানুষের জন্য না গরু ছাগলের জন্য তাহলে আমরা মানুষ যদি সংশোধন একজন আরেকজনের জন্য না করি একজন বাবা যদি তার স্ত্রী ছেলে মেয়ের নামাজ রোজা আখেরাত পরকালের ফিকির না করে সোফা বানাইয়া কিলা খাট বানাইয়া কিলাপ। আপনার বানানো পঞ্চাশ হাজার টাকার সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে সারা দিন সারা রাত রাত পর্যন্ত আমনের ঘরে রঙ্গিন টেলিভিশনে নর্তকির নাচ উলঙ্গ ছবি জিনা ব্যবচার হিন্দি সিরিয়াল দেখে এটার মধ্যে আপনার এই সোফা আপনার ব্যবহৃত ঘরের সামান অথচ আপনার বিবি বাচ্চা নাফরমানি করছে আল্লাহর কসম কসম আল্লাহর আপনি মৃত্যুর পরও যতদিন এই গুনার সামানগুলো থাকবে এই রঙ্গিন টেলিভিশন যতদিন থাকবে যতজন আপনার বউ বাচ্চা নাতি নাতনি ফুতের বউ ছেলের বউ মেয়ের জামাই রঙ্গিন নাচ গান দেখবে আল্লাহর কসম এই কোরআন ধরে বললাম আপনার আমল ওই নাফরমানদের গুনার একশো একশো সমান গুনা আপনার নামও লেখা হবে অর্ধেক অর্ধেক না সমান সমান অর্ধেক অর্ধেক কদ্দুর কদ্দুর সমান সমান কানা আলাইহি মিনাল ইস মিছলু আসাম মান তাবিআহু মিছলু মানে সমান আর দেখ না 20% না 100% নেক কাজও যেটা রেখে গেছেন মসজিদে দিয়ে গেছেন মাদ্রাসায় দিয়ে গেছেন এখানে যত বাচ্চা আল্লাহর কোরআন পড়বে আপনার মৃত্যুর পরে আমল নামা এদের নেকির সমান আপনার নামও কোনো সন্দেহ অর্ধেক অর্ধেক ফিফটি ফিফটি না সমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য আমার বাপ আমার ভাই আমার বন্ধু আমরা পরিবর্তন চাই বদলাইতে চাই জিন্দিগি সুন্দর করেন জীবনের কদর করেন আমার যুবক ভাই তোমরা আমাদের আগামী দিনের সম্পদ নষ্ট হইও না বাপ ইসলামের জন্য লড়বে কে বাপ কুরব্বীরা তো চলে যাবে বাপ আঠারো বছরের ছেলে বিশ বছরের ছেলে বাইশ বছরের জওয়ান তুমি নষ্ট হয়ে গেলে তুমি তুমি চরিত্রহীন হয়ে গেলে যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমনি লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেমন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকার তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায় আগামী বিশ বছর পরে তিরিশ বছর পরে আগামী তিরিশ বছর পরে ছেলেরা আমার তুমি আজকে যে ছেলেটার বয়স ষোলো আগামী বিশ বছর পরে তোমার বয়স হবে ছত্রিশ আজকে যে ছেলেটার বয়স বিশ আগামী বিশ বছর পরে তোমার হবে চল্লিশ আমার এখন বিয়াল্লিশ বছর ধরে নাও আমার চারটা সন্তান আছে দুইটা মেয়ে আছে দুইটা ছেলে আছে তাহলে আগামী আগামী বিয়াল্লিশ বছর যার বয়স আসবে বিশ বছর পরে পঁচিশ বছর পরে হতে পারে আল্লাহ চাহে তো আল্লাহর দয়ায় তুমি হায়াত পাইলে তুমিও দুইটা বাচ্চার মা বাবা হবা তিনটা সন্তানের বাপ হইবা তাহলে তোমার এই যৌবন কালটা যদি তুমি সারা দিন মোবাইলেই কাটাও অশ্লীল ছবি দেখে কাটাও নমাজ পড়তে যদি মন না চায় তুমি যদি রাস্তার সমস্ত বেড়ি দেখতে মন চায় পৃথিবীর সব উলঙ্গ ছবি যদি দেখতে মন চায় আল্লাহর দোহাই করে বলো বাফ তোমার হাতে তোমার জেনারেশন তারা কি করবে বলো ভাই আল্লাহ দিলে তোমার যখন একটা ছেলে হবে বারো বছরের চোদ্দ বছরে সে কি করবে কি মনে হয় সে জোনায়দ বাগদাদি হবে সে বাইজিৎ বোস্তামি হবে দোস্ত আমার নষ্ট না হই নিজেকে নষ্ট না করি কেয়ামত নিশ্চিত আখেরাত নিশ্চিত নিশ্চিত কিনা কমপক্ষে বিবেকটা যেন এরকম হয় ভেতরের দিলটা ভেতরের আত্মাটা যেন এতটুকু পরিমাণ হয় যে গুণা করিলে মনটার মধ্যে অস্থিরতা লাগে ন্যাক কাজ করিলে ভালো লাগে এদ্দুর যদি কোনো অন্তরের অবস্থা ভিতরে থাকে আল্লাহ রসুল বলছে এখনো সে মুমে কিন্তু যেদিন গুনার পর গুণা মিথ্যার পর মিথ্যা চুরির পর চুরি মদের পর মদ জুয়ার পর জুয়া জিনার পর জিনা বেবিচারের পর বেবিচার বেপর্দার পর বেপর্দা মা বোন যেদিন আর কোনো অসুবিধা বোধ হচ্ছে না চেহারায় সুরতে চলনে বলনে পাপের কোনো অনুভূতি নাই আল্লাহ কসম রসূলুল্লা বলে ধরে নাও ইমান হারিয়ে গেছে লা ই হেই না বলে কোন জিনাকার বিচারী নারীর সাথে যখন অপকর্ম করে সে ইমানদার থাকে না লা ইশরিকু সা রেকু হেই না ইয়াশরিকু ওয়াহুয়া মকমিন কোন চোর যখন চুরি করে রসুল বলে সে মোমেন থাকে না লা ইশরাবুল খামরা হেই না ইশ রাবুয়া মকমিন রসুল বলে কোন নেশা কর যখন নেশা করে তখন সে মোমেন থাকে না থাকে না। অভাব অভাব হারাম পূরণ হবে পূরণ হবে না অতএব আখরাত নিশ্চিত কেয়ামত নিশ্চিত মৃত্যু নিশ্চিত চোখের সামনে প্রতিদিন কত মানুষের চলে যাওয়া এরপরও যদি আল্লাহকে না চিনি কখন চিনব আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন অনেক ছেলে মাসা এখানে ওখানে দেখেন আপনারা চাচারা আপনারা তাকায় দেখেন আপনাদের সন্তানেরা এরা রংপুরের ছেলে না এরা আমার কুমিল্লার না এরা চিটাগাং এর না এরা আপনাদের ছেলে আপনাদের মহল্লা আপনারা একটা নজর একজন মুরব্বী তারাইয়া দেখেন আপনাদের ছেলেদের দিকে তাকাইলে দেখবেন কমপক্ষে নাইনটি নামাজ পড়ে না আপনি দেখেন আমি আমারও কোন আমি দাঁ করাই তোমাদের চেহারা দেখলে তো বাপ বোঝা যায় আহা এই জন্য বললাম আমার ছেলেরা চেহারা দেখলে তো বোঝা যায় বাপ তুমি যে এক ওয়াক্ত নামাজ মরমে চেহারাটা কালো চেহারাটা পাশান চেহারাটা দয় মায়াহীন চেহারাটা নির্দয় চেহারার মধ্যে কোনো রসকস থাকে না কসম আল্লাহ অজরত আব্দুল্লিফ রেমা সউদ বলছি প্রত্যেকটা গুনা চেহারা কালো করে ফিল প্রত্যেকটা গুণা একবার নারী দেখছো একবার কালো আবার আরো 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 প্রত্যেকটা গুনা সুন চেহারা কালো করে জুলমাতুন ফিল কাল অন্তরটা অন্ধকার করে বাহানুন ফিল বাদান শরীরের শক্তি কমিয়ে দেয় শক্তি কমিয়ে দেয় কিচ্ছু ভাল লাগে না এই মোবাইল ফোন ছাড়া টানা দিয়ে মানে ভাল লাগতেছে না এরপর মানে এটা ছাড়া অন্যটা পছন্দ শরীরের দুর্বলতা অক্ষমতা ব্যর্থতা কাপুরুষতা যৌবনের ক্ষমতা শেষ শারীরিক সক্ষমতাও শেষ প্রয়োজনের মুহূর্তে আর কিছুই থাকে না নিজের হাতকে অপকর্ম করে নষ্ট করে দিছ শরীরটাকে শেষ করে দিছ নিজের লজ্জাস্থানকে নষ্ট করে ফেলছ হায়াত বরবাদ করে দিছ কচির এই দুনিয়া তো আফসোস মিলবে আখিরাতও আফসোস পাক আমি খোলামেলা কইলাম हिम्मत করে কইলাম সাহস করে বললাম এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন চেহারা কালো হয় গুনা অন্তর অন্ধকার হয় শরীর দুর্বল হয় চার নাম্বার বাই ফিল রিযক রিজিক সংকীর্ণ হয় রিজিক কমে যায় পাঁচ নাম্বার বুকদা তুনফি কুলুবিল খাল সমস্ত মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে কোনো মানুষ এই নাফরমানকে পছন্দ করে কথা বলেন দুইজন এক লগে জুয়া খেলে আপনি এর এক লগে হেরা এক সমান না আজ তিন বছর এক লগে জুয়া খেলে আপনি মনে করেন এখান থেকে এগো একজনের আপনি আলগা ডাইকা জি গান তোর কেমন এক নম্বর সিটার বলবে না বলবে সিটারের সর্দার বাক পার কিরে কস তুর লোকে চলে একসাথে জুয়া খেল তুই কেমনে তারে খারাপ করস আমি কি হেরে কি আব্দুল কাদের জিরা এ কইতাম এই বলবে কথা কি বলবে আমি কি জুয়ারিরে বুঝিয়ে বালা কইতাম বালা কম কেমনে আর মন্দ লোকেও মন্দকে মন্দ বলে ভালোরাও মন্দ বলে আচ্ছা একজন লোক নামাজি আমি একটা জুয়ারি মৎখর কেউ জিগান ভাই উনি কেমন সে বলবে ভাই আমি খারাপ ঐতারি কিন্তু সে ভালো ঠিক কিনা বলেন না আমি মানুষটা খারাপ কিন্তু ভাই এটা সত্য যে এবারটা নাম আছে ভালো কে মন্দ ভালো বলে ভালোও ভালো